Hello guys, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের ওয়েদারটা তো ভীষণই খারাপ, ভীষণ খারাপ বলতে পারো, আবার ভালোও বলতে পারো। একদম সকাল থেকে কালকে রাত্রি থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, তারপরে তো একদম ঝোড়ো হওয়া। আর আমাদের এখানে তোমাদেরকে বলেছিলাম, অ্যালাউন্স করে বলেও গেছে, মাইক নিয়ে অ্যালাউন্স করে বলেও গেছে যে রবিবার সোমবার দুদিন ভীষণ বৃষ্টি হবে, ভীষণ হবে, সামলে থাকার জন্যে। তো আজকে যেহেতু রবিবার, তো সকাল থেকে একদম ওয়েদারটা একদম বিটিক খিচড়ি অবস্থা, একদম বাজে ওয়েদার। তো সকাল থেকে মেঘলা হয়ে আছে, একদম বৃষ্টিও হয়ে যাচ্ছে, মানে তার সাথে হালকা হালকা ঝোড়ো বৃষ্টি হচ্ছে। সেরকম যে জোরে বৃষ্টিটা হবে সেটা হচ্ছে না, তো হালকা হালকা মাঝে মধ্যে ঝোড়ো বৃষ্টি হচ্ছে, দিয়ে আবার থেমে যাচ্ছে, কিন্তু ওয়েদারটা পুরো মেঘলাই হয়ে আছে। আর দু তিন দিন ভোর এত রোদ্দুর উঠেছে, ঘরে ছুটি ছিল, ঘরেতেই ছিল, কিন্তু এই দু তিন দিন ভোর ও মানে সময় পায়নি চুলে কালার করার। আর আজকে পুরো মেঘলা হয়ে আছে, পুরো একদম ওয়েদার খারাপ। তো আজকেই ও বসেছে চুলে কালার করবে বলেই, দেখো ঠিক আছে, এখন বসে বসে চুলে কালার করছে। দু তিন দিন ভোর কি রোদ্দুর উঠেছিল, ঘরেই ছিল, যে দু তিন দিনে যা রোদ্দুর ছিল মানে চুলে কালার করলে ভালোভাবে হয়ে যেত। এখন যা মেঘলা হয়ে আছে, কালার করলে ভালোভাবে শুকনো হবে না। আর বারোটা উনচল্লিশ হয়ে গেছে, দেড়টার মধ্যে জলও চলে যায়, মাথা শুকনোও করতে পারবে না, গিয়ে স্নান করে নিতে হবে। তো আজকেই বসে কালার করছে, কালারটা ভালোভাবে ধরবেই না। যাই হোক, কালার করছে এখন। কি কালার করছে তুমি? পার্পেল, ব্রাউন, ব্রাউন করছে। তো বসে বসে কালার করুক। আর মিষ্টু এখানে বসে বসে ড্রয়িং করছে। এই যে ওর সোমবারে, এই শনিবারে ড্রয়িং ছিল এটা। তো এটা এখন রং করবে, তারপর আরেকটা আছে স্কেচ করবে। তো চলো আমি স্নানটা করে আসি। কি হাওয়া!
দেখো শুধু কিভাবে বৃষ্টিটা হচ্ছে। আর তোমাদেরকে না আমার এই তুলসী গাছটা দেখাচ্ছি। আগে না এখানে একটা তুলসী গাছ ছিল, বিশাল একটা তুলসী গাছের ঝাঁক ছিল, কিন্তু সেটা অটোমেটিকই এরকম বর্ষাকালের সময় পুরো একদম নষ্ট হয়ে গিয়েছিলো। তারপরে এই তুলসী গাছটা দেখি নিজে থেকেই হয়েছে। তুলসী গাছ, তার পাশে একটা গাঁদা ফুলের গাছ, ওই দুটো নিজে থেকেই হয়েছে। আর নিজে থেকে যেই হয়েছে সুশান্তকে ওই জন্য বলেছি একটুখানি এই জায়গাটা ঠিক করে দাও মাটি ফাটি নিয়ে এসে। তো সুশান্ত ওই জায়গাটা ঠিক করে দিয়েছে সুন্দর করে।
তুলসী গাছটা দেখো জল পড়তে না একদম কি তরতাজা লাগছে দেখতে। তো গাছটা আস্তে আস্তে বড় হবে, গাঁদা ফুল গাছেও ফুল হবে। তো যাই হোক, আমি স্নান করে চলে এসেছি। আর আজকে দুপুরে লাঞ্চ আছে ভাত, কচু আলুর তরকারি আর তিনটে ডিম অমলেট করে নিয়েছে তিনজনের জন্য। তো বাইরে তো একদম বাজার বসেই নেই, তো ঘরে যেটুকু ছিল সেটুকু দিয়ে রান্নাটা করেছি। তো চলো দুপুরে লাঞ্চ আজকে এটাই। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে বক বক করতে। লাঞ্চ কমপ্লিট করে দেখো বর এখানে কেটে নিয়েছে আম আর লিচু। তো লিচু তো আমার ভীষণই ফেভারিট একটা ফল। তো আমটাও খাই, কিন্তু অতটাও আমটা আমার ভালো লাগে না, আমের অতটাও ভক্ত না। তো লিচুটা আমার এই সিজনে লিচুটা আমার ভীষণই ভালো লাগে খেতে। আরও এই লিচুগুলো না ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে যায়, আমার আবার ওই ঠান্ডা লিচুগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বর এখানে লিচু আম কেটে ছাড়িয়ে নিয়েছে। তো তারপরে বসে বসে ভাবলাম আম লিচু খাই, আর এখানে আম লিচু খাচ্ছি আর গল্প করছি বরের সাথে। আর বর দেখো একটার পর একটা কথা বলে হাসিয়েই যাচ্ছে, আমি হেসেই যাচ্ছি খেতে খেতে। তো যাই হোক, লিচু আম খেয়ে তারপরে শুয়ে পড়বো। আর আকাশটা এতটা মেঘলা করে আছে না, দিনের বেলাও লাইট না জ্বালালে হবে না, পুরো ঘর অন্ধকার হয়ে আছে একদম। তো খাওয়ার সময় লাইটটা জ্বালিয়ে খেয়েছি, তো এখন একটু লাইটটা অফ করে দিয়েছি, কারণ লিচু আম খেয়ে তারপরে একটুখানি শুয়ে পড়বো। কারণ এখনই তিনটে সাড়ে তিনটে বাজে, একটুখানি বিছানায় শুয়ে গড়াগড়ি না খেলে না দুপুরবেলা আবার আমার আবার একটু হয় না। তো সেই কারণে খেয়ে দিয়ে একটুখানি বিছানায় গড়াগড়ি খেয়ে নেবো। তো চলো লিচুগুলো তো টপ টপ করে খাওয়া হয়ে গেল, তো এবার আমটাকে খেতে হবে। তো এই হচ্ছে হিমসাগর আম। তো আমটা যতটা মিষ্টি হবে ভালো হবে ভেবেছিলাম, মিষ্টি আছে, টেস্ট আছে, কিন্তু অতটাও মানে আমার ভালো লাগেনি। তো যাই হোক, আমটা কিন্তু ভীষণ রসালো, জানো, ভীষণ রসালো, কিন্তু যতটা মিষ্টি হবে যতটা এ হবে ভেবেছিলাম অতটাও মিষ্টি হয়নি। তো আম লিচু খেয়ে নেওয়ার পর একটুখানি শুয়ে পড়েছিলাম, তো সন্ধেবেলা উঠে একটা মুভি চালিয়ে নিয়েছি। তো এই যে গোলমাল আগেনটা দেখছি, তো এই মুভিটা না আমি ফার্স্ট টাইম দেখছি। আমি গোলমাল রিটার্নস দেখেছি কিন্তু গোলমাল এগেনটা দেখিনি, তো এইটাই চালিয়ে দেখছি। বরের কাছে দেখো শুয়ে আছি, আর ফোনটাকে ট্রাইপডে রেখে দিয়েছি, বরের ফোনে চলছে মুভিটা, তো ওটা ট্রাইপডে চলছে, আর এখানে আমি বরের কাছে শুয়ে আছি, শুয়ে শুয়ে মুভি দেখছি, মেয়েও দেখছে বসে বসে। তো চলো এখন বরের কাছে একটু আদর খেতে খেতে শুয়ে শুয়ে একটু মুভিটা দেখে নিই, তারপরে আসছি তোমাদের সাথে বক বক করতে।
হ্যালো গাইস, তো কালকে রাতে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। কালকে রাতে কারেন্ট চলে গিয়েছিলো আর আমার ব্যাটারি ফোনের চার্জ একদমই লো ছিল, তো সেই কারণে কালকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর কারেন্ট এসেছে ভোর সাড়ে তিনটের দিকে, তো তারপরে উঠে ফোনটা চার্জে দিয়েছি, কিন্তু এত ঘুম পেয়েছিল যে কথা বলার মতো অবস্থায় ছিলাম না। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে দশটা, এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে দশটা ছাব্বিশ। আর এখনও আকাশের ওয়েদার মানে একদমই বাজে অবস্থায় আছে। বৃষ্টি মানে বৃষ্টি ঠান্ডা ওয়েদার কে না চায় বলো, কার না ভালো লাগে? সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু এই বৃষ্টি এই ঝড়ে যে কত মানুষের কত ক্ষতি হয়ে গেছে আর কত ক্ষতি হবেও এখনও মানে ঠিক নেই। তো যাই হোক, এখন তো সবে সকাল, সোমবারের সকাল। তো কালকে রাতে আমি ফোনে নিউজ চালিয়ে দেখছিলাম অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে। যাই হোক, এটুকুই বলবো, সবাই সাবধানে থেকো, ভালোভাবে থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা আমি কন্টিনিউ আর করবো না। তো চলো তোমাদের আমাদের বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই, দেখিয়ে এই ব্লগটা এন্ড করে দেবো। তো জানি ব্লগটা বেশি বড় হবে না, কিন্তু আবার যদি এই ব্লগটাকে আমি সারাদিন কন্টিনিউ করি তাহলে ভীষণ বড় হয়ে যাবে এই ব্লগটা। তোমাদেরকে একবার আমাদের জানলা থেকে আগে দেখাচ্ছি ওয়েদারটা। তো এইখানটা দেখো, শুধু এইখানে জল ছিল না, কতটা ঢুকে গেছে দেখো, জল থই থই করছে এখন পুরো। দেখো, দেখতে পাচ্ছ? তাহলে জানলা থেকে যতটা দেখানো যায় তোমাদেরকে আগে দেখিয়ে দিই। বাইরে বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে দেখো। আচ্ছা, তো চলো এবারে তোমাদের দরজা থেকে দেখাচ্ছি। এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে দেখো, সবাই ছাতা মাথায় যাচ্ছে। বাইরে ঝড়ে দেখো আমাদের এইটা পর্দা ছিল, এই পর্দাটা কালকে ওপর থেকে একদম খুলে পড়ে গেছে, পুরো পড়ে গেছে, ভিজে গেছে। আর বৃষ্টিতে আমি এটা টাঙিয়েছিলাম যাতে কোনো পোকা মাকড় ঘরে না ঢোকে, কেঁচো কেন সাপ খোপ যেন কিছু না ঢোকে। কিন্তু কালকে রাতে দেখো কীরকম কেঁচো কেন্দ্রগুলো ঢুকেছে ঘরে, দেখছো, সব ঢুকে ভর্তি হয়ে গেছে। রাত্রিবেলা ওই জন্য ব্লিচিং পাউডার দিয়ে শুয়েছিলাম আমরা। এই দেখো কত, এই দেখো, দেখছো, ব্লিচিং পাউডার দিয়ে শুয়েছিলাম। আকাশটা দেখো কিরকম।
কীরকম হাওয়া দিচ্ছে দেখো, গাছগুলো দুলছে। কালকে এই এইটা হচ্ছে পেঁপে গাছ, কালকে এইটা ভেঙে পড়েছিল, এটাকে দড়ি দিয়ে বাঁধা হয়েছে, এই দেখো দড়ি দিয়ে বাঁধা, এটা কালকে ভেঙে পড়ে গিয়েছিল এই পেঁপে গাছ। ভীষণ ঠান্ডা হাওয়া চলছে, ভীষণ একটা ঠান্ডা হাওয়া। কালকে রাত্রিবেলা ভীষণ ঠান্ডা লেগেছে, আমি তো রীতিমতো গায়ে চাদর দিয়ে শুয়েছিলাম, এত ঠান্ডা লাগছিল। আজকেও মনে হয় সারাদিন বৃষ্টি হবে, কালকে রাত্রির থেকে স্টার্ট হয়েছে, কালকে সারাদিনই টিপটিপ করে হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।